রান্নার গ্যাসে ভর্তুকি দেওয়ার নামে এবার প্রতারণার খবর আসছে। হাওড়ার গ্রাহকদের ফোন করে প্রতারণা, ব্যাংকের তথ্য হাতিয়ে নেওয়া হচ্ছে, প্রতারকরা হাতিয়ে নিচ্ছে আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে গ্রাহকদের। তদন্তে হাওড়া পুলিশের সাইবার শাখা। আরও একবার জানিয়ে রাখবো, রান্নার গ্যাসের ভর্তুকি দেওয়ার নামে প্রতারণার কাণ্ড চলছে। হাওড়ার গ্রাহকদের ফোন করা হচ্ছে এবং তাদের ব্যাংকের তথ্য হাতিয়ে নিচ্ছে ওই প্রতারকরা। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও গ্রাহকদের। তদন্তে হাওড়া পুলিশের সাইবার শাখা। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ। দেবব্রত, গ্রাহকদের ঠিক কি অভিযোগ, প্রতারণা কাণ্ড নিয়ে পুলিশের কি বক্তব্য?
প্রতিদিন এই গ্রাহকদের কাছে ফোন আসছে। আমরা যেটা জানতে পারছি, বিশেষ করে চ্যাটার্জিহাট থানার অন্তর্গত একটি ডিস্ট্রিবিউটার গ্যাসের, সেখানকার গ্রাহকদের কাছে প্রতিদিন ফোন আসছে এবং ফোন করে তাদেরকে বলা হচ্ছে যে ভর্তুকির যে টাকা, সেই টাকা জমা রয়েছে, সেই টাকা ফেরত দেওয়ার জন্য তাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হোক এবং ছলে বলে কৌশলে তাদেরকে এই গ্রাহকদের তারা ফাঁদে ফেলছেন এবং এই প্রতারকরা, এবং হাজার হাজার টাকা তারা হাতিয়ে নিচ্ছেন এমন অভিযোগ উঠছে। এবং এ বিষয়ে হাওড়া সাইবার ক্রাইম থানা এবং অন্যান্য জায়গাতে উচ্চপদস্থ আধিকারিকদের কাছে ডিস্ট্রিবিউটর এমনকি গ্রাহকদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত একজন গ্রাহকও কিন্তু একজন প্রতারক গ্রেপ্তার হয়নি। পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন, ডিসিপি নর্থ যিনি এখন সাইবারের দায়িত্বে রয়েছেন, তিনি জানাচ্ছেন যে এরকম অভিযোগ পেলে তারা তদন্ত করছেন, কিন্তু যেহেতু ভিন রাজ্য থেকে এই ধরনের গ্যাং অপারেট, এই ধরনের কাজ অপারেট হচ্ছে, তার ফলে কিন্তু সবসময় তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না। তবে তাদেরকে গ্রেপ্তার করা হবে এমন আশ্বাস তিনি দিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের ফোন কল আসা বন্ধ হচ্ছে না। এমনকি গ্রাহকরা যেটা জানাচ্ছেন যে যে নাম্বার থেকে ফোন আসছে সেই ফোন নাম্বার কিন্তু খোলা রয়েছে, তাদের সাথে পরবর্তীকালে যোগাযোগ করা যাচ্ছে, কিন্তু কোনোভাবেই পুলিশ কেন তাদের ধরতে পারছে না সেই অভিযোগই গ্রাহকরা তুলছেন। এবং এই ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে এই পুলিশের দ্বারস্থ হওয়ার পাশাপাশি সাধারণ মানুষকে আরও সচেতন করার জন্য মাইকিং করা হচ্ছে, লিফলেট বিলি করা হচ্ছে। কিন্তু এই এখনো পর্যন্ত এই ধরনের যে প্রতারণা চক্র, সেই প্রতারণা চক্র এখনো পর্যন্ত সক্রিয় এবং শুধুমাত্র এই গ্যাসের ভর্তুকির টাকা ফেরত দেওয়ার নাম করে এই ধরনের তাদেরকে গ্রাহকদের তাদেরকে ফাঁদে ফেলে তাদের থেকে টাকা আদায় করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে কোভিডের সময় তাদের সেই সমস্ত টাকা দেওয়া হয়নি, অর্থাৎ ভর্তুকির টাকা দেওয়া হয়নি কোভিডের সময়, সেই সমস্ত টাকা তাদেরকে ফেরত দেওয়া হবে, তার জন্য তাদের থেকে অ্যাকাউন্ট চাওয়া হচ্ছে। কেউ কেউ এই অ্যাকাউন্ট নাম্বার তারা দিয়ে ফেলছেন ফাঁদে পড়ে, অনেক আবার দিচ্ছেন না। কিন্তু প্রতিদিন এই ধরনের ফোন আসছে। এই প্রতারণা চক্র একেবারে যে সক্রিয় সেটা কিন্তু গ্রাহকদের অভিযোগের ভিত্তিতেই কিন্তু জানা যাচ্ছে। মধুমন্তী।
ধন্যবাদ দেবব্রত, কথা বললাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ। এবার আপনাদের শোনাবো যে যারা গ্যাসের ডিস্ট্রিবিউটর তারা কি বলছেন এই ঘটনা নিয়ে।
থানায় রিপোর্ট করা। আমি দুটো থানায়, আমাদের লোকাল যে থানা আছে সেই লোকাল থানায় আমি সঙ্গে সঙ্গে রিপোর্ট করি এবং সেখানে কিছু নাম্বার তখন আমাদের হাতে আসে, সেই নাম্বারগুলো আমরা সেই রিপোর্টে দিই। দেওয়ার পরে তারপরে আমরা হাওড়ায় ক্রাইম ডিপার্টমেন্টে যাই, ওখানে গিয়ে রিকোয়েস্টও করে আসি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপনারা একটু সামনে নিয়ে আসুন, নাহলে কিন্তু আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে। অনেকে ধরুন এই ধরনের প্রশ্নও করছে, দীপশিখার থেকেই ফোনটা যাচ্ছে, অথচ আমরা দীপশিখা ভেবে এই ব্যাপারটা করছি। এখন দেখুন, কেউ দীপশিখার নাম নিয়ে যদি কোনো ফ্রড করে, দীপশিখা সেখানে কি করতে পারে?
ব্যাংকের তথ্য হাতিয়ে নিচ্ছে প্রতারকরা, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে গ্রাহকদের। আর এই ঘটনাটি তদন্ত করছে হাওড়া পুলিশের সাইবার শাখা। এবার গ্রাহকরা ঠিক কি বলছেন, তাদের কি অভিযোগ শুনুন।
হঠাৎ আমি শনিবার দিন হাটে ছিলাম, ওই মুহূর্তে একটি ফোন আসে, অনলাইনে এসে আসতে বলে হোয়াটসঅ্যাপে আমাকে কল করে, ক্লিক করুন, এটা ক্লিক করুন বলতে ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমার টাকাটা ফ্রড হয়ে যায়। বলছে যে পূর্বের মতন আপনি চেক ব্যালেন্স করুন, চেক ব্যালেন্সে দেখতে পাবে বলতে বলতেই উনি ফোনটা কেটে দেয়। আর মোট টোটাল দু স্টেপ কেটেছে, মোট টোটাল 53,337 টাকা 64 পয়সা। সাইবার ক্রাইম করেছি পুলিশকে জানিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.